হ্যালো বন্ধুরা, এই যে বিষাক্ত সাপগুলি দেখতে পাচ্ছেন এগুলোকে এমনভাবে চাষ করা হয় যা জানলে আপনি ভয়ে আঁতকে উঠবেন। তাছাড়াও চীনে সাপের রক্তের জুস তৈরি করা হয়, আর এই রক্তের জুস আপনার শরীরে এমন কিছু ঘটাবে যেটি জানার পর আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। তাছাড়া সাপের পিত্তথলি দিয়ে এমন একটি জিনিস তৈরি করা হয় যেটা মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মীমজালের আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন এই সকল বিষাক্ত সাপ কিভাবে চাষ করা হয়, পাশাপাশি মানুষ কিভাবে এগুলোকে চাষ করে, তাছাড়াও অন্যান্য প্রাণীদেরকে যেগুলো দেখলে আমরা ভয় পাই সেগুলোকে কিভাবে চাষ করা হয়, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথমে রয়েছে জোক ফার্মিং প্রসেস। আপনারা ভিডিওতে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো নর্মাল জোক, এগুলোকেও চাষ করা হয়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, নর্মাল গরু ছাগল এবং পোলট্রি মুরগির মতন এগুলোকেও ফার্মে চাষ করা হয়। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি আগে কখনো স্বপ্নেও ভাবেননি যে জোকও চাষ করা হতে পারে। এই জোকগুলো এমনভাবে চাষ করা হয় যে যা দেখলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। চায়নাতে এই অদ্ভুত প্রাণীটি চাষ করা হয়, তবে এটি কোনো সহজ কাজ নয়। এখানকার ওয়ার্কাররা জীবনে ঝুঁকি নিয়ে কাজ করে থাকে। যেমনটা আপনারা জানেন, জোক মানুষের রক্ত চুষে খায়। এমনকি এই প্রাণীটি মানুষের প্রাইভেট পার্টের মাধ্যমে শরীরে ঢুকতে পারে। মানুষের শরীরের ভিতরে ঢুকে এরা মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। কিন্তু চীন দেশে এই প্রাণীটিকে ফার্মের মাধ্যমে চাষ করা হয়, আর প্রতি বছর এগুলোকে পালন করে লাখ লাখ ডলার বিক্রি করা হয়। তবে এখন প্রশ্ন হচ্ছে, এরা কিভাবে এই জোক পালন করে থাকে? তাছাড়া এই জোক দিয়ে তারা কি করে? এ সকল মানুষেরা জোককে কি খেতে দিচ্ছে? জোক দেখলে আমরা ভয়ে আঁতকে উঠি, কিন্তু আমাদের ভিতরে বেশিরভাগ মানুষ জানেন না যে এই জোকের বিশেষ কিছু উপকারী দিক রয়েছে। প্রতিটি মানুষের জন্য জোক খুবই উপকারী একটি প্রাণী। আমাদের পৃথিবীতে প্রায় 700 প্রজাতির জোক রয়েছে, যাদের মধ্যে 100 প্রজাতির জোক সমুদ্রে বসবাস করে। এদের মধ্যে 90 প্রজাতির জোক পুকুরে পাওয়া যায়। এছাড়াও অনেক প্রজাতির জোক কাদামাটি সহ বিভিন্ন পরিবেশে বসবাস করে থাকে। এর এক একটি জোক প্রায় 2 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। এদের শরীরে কোনো একটি অংশ কেটে ফেললে সেটি পুনরায় তৈরি হতে পারে। যদিও জোক দেখলে অনেকে ভয় পায়, কিন্তু চায়নার অনেক ফার্মে এটি চাষ করা হয়, কারণ এই জোকের রয়েছে অনেক উপকারী গুণ। এটি যেমন বিভিন্ন প্রকারের ওষুধ তৈরিতে ব্যবহার করা হয়, তেমনি সরাসরি বিভিন্ন রোগ নিরাময়ের কাজেও এটা ব্যবহার করা হয়। এই জোকের প্রধান খাবার হচ্ছে বিভিন্ন প্রাণীর রক্ত। এছাড়াও শামুক এবং কেঁচোও তারা খেয়ে থাকে। তাছাড়াও এদেরকে পালন করার জন্য বিভিন্ন ধরনের খাবার দেওয়া হয়। এরপরে তারা ধীরে ধীরে ডিম পাড়ে। এগুলোকে কাদামাটির মধ্যেই রাখা হয়। পরে একটি নির্দিষ্ট সময় বাচ্চা বেরিয়ে আসে। এগুলোকে ফার্মের বিশেষ পানির মধ্যে রাখা হয়। এগুলোকে নিয়মিত খাবার খেতে দেওয়া হয়। এদেরকে বেশিরভাগ সময় রক্ত খেতে দেওয়া হয়। এরা যখন প্রাপ্তবয়স্ক হয়ে ওঠে তখন তাদেরকে রোদে শুকানো হয়। রোদে শুকানোর পর এদেরকে মেডিসিন বিভাগে পাঠিয়ে দেওয়া হয়। এছাড়াও এগুলোকে দিয়ে প্রাচীনকালের বিভিন্ন রকমের ওষুধ তৈরি করা হয়। তাছাড়াও প্লাস্টিক সার্জারিতেও এ ধরনের জোকের ব্যবহার করা হয়ে থাকে।
এ ধরনের জোকের সাহায্যে মানুষের চেহারার চিকিৎসা এবং স্তনের চিকিৎসা ও বিভিন্ন ধরনের চিকিৎসা করা হয়। তাছাড়াও এই জোঁক মানুষের রক্তে থাকা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ধ্বংস করতে পারে। এই কারণে চীন কোরিয়াতে বিপুল পরিমাণে এই জোকের চাষ করা হয়। তারপরে এগুলোকে ইউরোপ ও আমেরিকার বিভিন্ন দেশে এক্সপোর্ট করা হয়। বর্তমানে এটি এশিয়া মহাদেশে বিপুল পরিমাণে ছড়িয়ে পড়েছে। ইন্দোনেশিয়ায় এমন কিছু গ্রাম রয়েছে যে সকল গ্রামের প্রতিটি বাড়িতে সাপ চাষ করা হয়। এইগুলো সেই বিষাক্ত সাপ যা দেখে মানুষ ভয়ে দৌড়ে পালায়। আর তাছাড়া এগুলো তারা লালন পালন করে কোটি কোটি টাকা আয় করছে। এই সাপের চামড়া দিয়ে তৈরি করা হয় বিভিন্ন ধরনের দামি দামি ব্যাগ ও জুতো। এর পাশাপাশি তৈরি করা হয় বিভিন্ন ধরনের ওয়ালেট ও দামি দামি জামা কাপড়। এগুলো অনেক উচ্চ মূল্যে দেশ বিদেশে বিক্রি করা হয়। তাছাড়াও ইন্দোনেশিয়া, চায়না এবং জাপানে সাপের মাংস খুবই জনপ্রিয়। তাছাড়াও সাপের বিষ দিয়ে তৈরি করা হয় সাপে কামড়ানোর ওষুধ। এছাড়াও থাইল্যান্ডে সাপের রক্তের স্পেশাল জুস খাওয়া হয়, আর এগুলো খাওয়ার পর তারা যুবকদের মতো শক্তিশালী হয়ে উঠতে পারে। তারা মনে করে থাকে এই জুস পান করলে বৃদ্ধ মানুষ তাদের যৌবন ফিরে পাবে। পৃথিবীতে বিভিন্ন প্রজাতির সাপ রয়েছে। যারা সাপ চাষ করে থাকে তারা বিষ সহ এবং বিষ ছাড়া এই দুই ধরনের সাপ পালন করে থাকে। তবে তারা বেশিরভাগ সময় বিষধর সাপ পালন করে থাকে, কারণ এগুলো উচ্চ মূল্যে বিক্রি হয়। তবে এই সাপ চাষ করা মোটেই সহজ কাজ নয়। এই সাপগুলো চাষ করা মানুষেরা সর্বপ্রথম চলে যায় গভীর জঙ্গলে। এরপরে তারা জঙ্গলে ঝোপঝাড় এবং মাটির নিচ থেকে সাপ সংগ্রহ করে। এরপরে তারা একটি ফার্ম তৈরি করে। এই ফার্মে কবুতরের খোপের মতো অনেক ছোট ছোট খোপ থাকে। এই ছোট ছোট বাসার মধ্যে বিভিন্ন ধরনের সাপ রাখা হয়। যেগুলো বিষধর সাপ হয়ে থাকে সেগুলোকে আলাদা রাখা হয়, আর যেগুলো বিষধর সাপ নয় সেগুলোকেও আলাদা রাখা হয়। আর প্রতিদিন সাপগুলোকে ব্যাঙ সহ বিভিন্ন ধরনের খাবার খেতে দেওয়া হয়। সাপের জন্য যে ঘর প্রস্তুত করা হয় তার মধ্যে বালু দেওয়া হয়, যাতে সবাই আরাম করে বসবাস করতে পারে এবং ঘরের মতন অনুভব হয়। এছাড়াও সেখানকার তাপমাত্রা গরম রাখা হয়। এদের ডিম পাড়ার সময় এদেরকে আলাদা করে রাখা হয়, যেখানে ডিম পাড়ার সমস্ত ব্যবস্থা থাকে। তারপর এই ছোট ছোট সাপগুলোকে আলাদা আলাদা করা হয়। যখন এই সাপগুলো আস্তে আস্তে প্রাপ্তবয়স্ক হয়ে ওঠে তখন এদের মধ্যে থেকে বিষ সংগ্রহ করা হয়। পরে এই বিষ ওষুধ কোম্পানি কিনে নেয়, আর এখান থেকে তারা লাখ লাখ টাকা ইনকাম করে। পরবর্তীতে এই সাপের মাংস বিক্রয় করা হয়। যে সমস্ত সাপগুলো বিষমুক্ত হয়ে থাকে সেগুলোকে আলাদাভাবে মার্কেটে বিক্রি করা হয়। এগুলোকে মেরে ফেলে ভিতরের ময়লা ও আবর্জনা পরিষ্কার করে ফেলা হয়। তারপর এগুলোকে বাজারজাত করা হয়। থাইল্যান্ড, জাপান এবং চীনে সাপের মাংস এবং স্যুপ খুবই জনপ্রিয়। তাছাড়াও যে সকল সাপের চামড়া খুব বেশি মোটা হয়ে থাকে বা কোয়ালিটি ভালো হয়ে থাকে সেগুলোকে ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়। এই সকল ফ্যাক্টরিতে ভালো চামড়া দিয়ে বিভিন্ন প্রকারের পোশাক তৈরি করা হয়। এর মধ্যে রয়েছে ব্যাগ, ওয়ালেট এবং জ্যাকেট।
এগুলোকে নিজেদের দেশের পাশাপাশি ওয়ার্ল্ড মার্কেটেও বিক্রয় করা হয়। এছাড়াও এই সাপের রক্ত আলাদাভাবে সংগ্রহ করা হয়। এগুলোকে চায়নার মানুষ শরবত করে খায়। এছাড়াও সাপের পিত্তথলি ফেলে দেওয়া হয় না, এগুলোকে আলাদাভাবে রোদ্রে শুকানো হয় আর ঐতিহাসিক ওষুধ তৈরি করার জন্য পাঠিয়ে দেওয়া হয়। এই সাপের পিত্তথলি দিয়ে অনেক দামি ওষুধ তৈরি করা হয়, মানে সাপের কোনো অংশই ফেলে দেওয়া হয় না। সাধারণ সাপের থেকে পাইথন সাপের চামড়া সবচেয়ে বেশি দামি হয়ে থাকে। এই পাইথনের চামড়াগুলো ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে ফ্যাক্টরিতে পাঠানো হয় আর ফ্যাক্টরিতে এগুলো দিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা হয়। এবার চলুন আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিই ব্যাঙের মাংস কিভাবে উৎপন্ন করা হয়। আপনারা হয়তো শুনে অবাক হচ্ছেন, ব্যাঙের মাংস আবার কিভাবে সম্ভব। বর্তমানে ফার্মে ব্যাঙও চাষ করা হচ্ছে। ভিয়েতনামে প্রচুর পরিমাণে ব্যাঙের চাষ করা হয়। এগুলো চীন, জাপান এবং মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে রপ্তানি করা হয়ে থাকে। এই ব্যাঙের মাংস অনেক লাভজনক একটি ব্যবসা। চায়না এবং জাপানে ব্যাঙের মাংস অনেক জনপ্রিয়। তারা মনে করে থাকে এটা অনেক পুষ্টিকর খাবার। ব্যাঙ পালন করার জন্য সর্বপ্রথম ব্যাঙ সংগ্রহ করা হয়, তারপর ফার্মে এগুলোকে ব্রিডিং করা হয়। একটি নির্দিষ্ট সময় পর যখন ব্রিডিংয়ের সময় চলে আসে, তখন ফিমেল ব্যাঙ একটি বিশেষ ধরনের আওয়াজ করতে থাকে। এর ফলে পুরুষ ব্যাঙগুলো তাদের প্রতি আকৃষ্ট হয়। এরপরে তাদের মিটিং হয়। এরপরে ফিমেল ব্যাঙগুলো ডিম পাড়ে। মাত্র 1 থেকে 3 সপ্তাহের ভেতরে এর থেকে ব্যাঙাচি বের হয়। এগুলোকে আলাদাভাবে একটি পানির ট্যাঙ্কারে রাখা হয় আর সেখান থেকে আস্তে আস্তে এগুলো বড় হতে থাকে। আর ব্যাঙগুলোকে পরবর্তীতে ছোট, বড় এবং মাঝারি আকারে ভাগ করে নেওয়া হয়। তারপর এগুলোকে আকার অনুযায়ী বিভিন্ন রকমের খাবার প্রদান করা হয়। তাদেরকে খাবার হিসেবে দেওয়া হয় বিভিন্ন ধরনের মাছ, ভিটামিন এবং মিনারেলযুক্ত খাবার। এই সমস্ত ব্যাঙগুলো যে ট্যাঙ্কারে রাখা হয় সেগুলোকে নির্দিষ্ট সময় পর পর পরিষ্কার করে ফেলা হয়, যেন ট্যাঙ্কের ভিতরে ব্যাকটেরিয়া না জমে। যখন ব্যাঙগুলো প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন এইভাবে ব্যাঙগুলোকে বস্তায় ভরে ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়। ফ্যাক্টরিতে প্রয়োজন অনুসারে এদেরকে কাটিং এবং প্রসেসিং করে বাজারজাত করা হয়। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন চীনের মানুষ কিনা খায়। বলা হয়ে থাকে চীনের মানুষ চেয়ার টেবিল বাদে চার পাওয়ালা সব কিছুই খেয়ে থাকে। এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এমন রহস্য রোমাঞ্চকর ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে মীমজালের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।